আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশ ও চীনের মধ্যে সামরিক শক্তির দিক দিয়ে কে এগিয়ে আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন এবার ভিডিও মূল পর্ব শুরু করা যাক। গ্লোবাল র্যাঙ্ক বাংলাদেশ পঁয়ত্রিশ, চীন তিন। দাপ্তরিক নাম বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, চীন গণপ্রজাতন্ত্রী চীন। রাজধানী বাংলাদেশ ঢাকা, চীন বেইজিং। আয়তন বাংলাদেশ এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, চীন পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রপতি চীন শি জিনপিং। জনসংখ্যা বাংলাদেশ একশো তিয়াত্তর দশমিক আট মিলিয়ন, চীন এক দশমিক চার পাঁচ বিলিয়ন। জিডিপি বাংলাদেশ চারশো পঞ্চান্ন বিলিয়ন, চীন ষোলো দশমিক ছয় চার ট্রিলিয়ন। ডিফেন্স বাজেট বাংলাদেশ ছয় দশমিক নয় নয় বিলিয়ন, চীন দুইশো ছেষট্টি বিলিয়ন। সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ উনসত্তর লাখ তেষট্টি হাজার, চীন একত্রিশ লাখ সত্তর হাজার। সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ এক লাখ তেষট্টি হাজার, চীন বিশ লাখ পঁয়ত্রিশ হাজার। রিজার্ভ সেনার সদস্য বাংলাদেশ শূন্য, চীন পাঁচ লাখ দশ হাজার। প্যারামিলিটারি বাংলাদেশ আটষট্টি লাখ, চীন ছয় লাখ পঁচিশ হাজার। ট্যাঙ্ক বাংলাদেশ তিনশো নব্বইটি, চীন ছয় হাজার আটশোটি। আর্মার্ড ভেহিকেল বাংলাদেশ তেরো হাজার সাতশো পঞ্চাশটি, চীন এক লাখ চুয়াল্লিশ হাজার সতেরোটি। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বাংলাদেশ দুশো সত্তরটি, চীন আট হাজার পঞ্চাশটি। আর্মার্ড ক্যারিয়ার বাংলাদেশ ছয়শো পঞ্চাশটি, চীন চার হাজার তিনশো পঞ্চাশটি। এমআরএপি বাংলাদেশ একশো পঞ্চাশটি, চীন তিন হাজার সাতশো আটষট্টিটি। আর্মার্ড কার বাংলাদেশ এক হাজার আটশো পঞ্চাশটি, চীন বিয়াল্লিশ হাজার পাঁচশো ছেচল্লিশটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, চীন তিন হাজার চারশো পঞ্চাশটি। ফিল্ড আর্টিলারি বাংলাদেশ পাঁচশো ছেচল্লিশটি, চীন এক হাজারটি।
রকেট প্রজেক্টর বাংলাদেশ একশো দশটি, চীন তিন হাজার পাঁচটি। বিমান বাহিনীর সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো, চীন চার লাখ। বিমান বাংলাদেশ দুশো চোদ্দোটি, চীন তিন হাজার তিনশো নয়টি। ফাইটার জেট বাংলাদেশ বিয়াল্লিশটি, চীন এক হাজার দুইশো বারোটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ শূন্য, চীন তিনশো একাত্তরটি। মাল্টিরোল বিমান বাংলাদেশ আটটি, চীন নয়শো নিরানব্বইটি। স্পেশাল মিশন বাংলাদেশ চারটি, চীন একশো বারোটি। এইডব্লিউএসিএস বাংলাদেশ শূন্য, চীন উনত্রিশটি। রিকোনাইন্যান্স বাংলাদেশ শূন্য, চীন ছয়টি। ট্রেনার বিমান বাংলাদেশ ছিয়াশিটি, চীন চারশো দুইটি। হেলিকপ্টার বাংলাদেশ পঁচাত্তরটি, চীন নয়শো তেরোটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ শূন্য, চীন দুইশো একাশিটি। ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশ সতেরোটি, চীন দুইশো উননব্বইটি। ইউএভি বাংলাদেশ ছিয়াত্তরটি, চীন তিনশো পঞ্চাশটি। নৌবাহিনীর সেনা সদস্য বাংলাদেশ পঁচিশ হাজার, চীন তিন লাখ আশি হাজার। নেভি অ্যাসেট বাংলাদেশ একশো আঠারোটি, চীন সাতশো চুয়ান্নটি। ডেস্ট্রয়ার বাংলাদেশ শূন্য, চীন পঞ্চাশটি। ফ্রিগেট বাংলাদেশ ষাটটি, চীন সাতচল্লিশটি। করভেট বাংলাদেশ ষাটটি, চীন বাহাত্তরটি। সাবমেরিন বাংলাদেশ দুইটি, চীন একষট্টিটি। পেট্রোল ভেসেল বাংলাদেশ পঁয়ষট্টিটি, চীন একশো পঞ্চাশটি। মার্চেন্ট মেরিন বাংলাদেশ পাঁচশো আটান্নটি, চীন আট হাজার তিনশো চোদ্দোটি। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, চীন চারটি। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, চীন তিনটি।
এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।